গাড়িতে, এলিয়ন গাড়িতে সবকিছু লাগানো শেষ, ইনস্টল করা শেষ ডিভাইস। এই ভাইয়ের গাড়ি কক্সবাজার থেকে আসছে। এটা হলো কাস্টমারের ফোন নম্বর, এটা লোকেশন আছে এখানে ঢাকা মোটরস, এখানে আছে আমরা লোকেশনও এখানে দেখেন মিরপুরে আছে, সেম লোকেশনে আছে। ইনস্টল টোটালি করা শেষ। এখন আমরা গাড়িটার চাবি দেবো, চাবি দিলে এই নম্বরে, মালিকের নম্বরে কিন্তু কল চলে আসবে। এখন দেখেন গাড়িটা কিন্তু আমরা সামনাসামনি অফ করছি, অফ করার পর এখন গাড়িটার চাবি দেবো। চাবি দেন তো ভাই, আমরা চাবি দিয়েছি। চাবি দেওয়ার সাথে সাথে দেখেন এলিয়ন যে গাড়িটা আছে সে গাড়ি থেকে কল চলে আসছে, যে আমরা দেখাচ্ছি এলিয়ন গাড়ি থেকে কল চলে আসছে। সো এখন স্টার্ট দেন, গাড়িটা স্টার্ট দেন। আমরা এখন অফ করে দেখাবো, ইঞ্জিনটা বন্ধ করে দেখাবো অ্যাপসের মাধ্যমে। একটু গাড়িটা বন্ধ করেন, আপনার গাড়ি যেহেতু আপনি বন্ধ করেন কাস্টমার ভাই। অ্যাপস থেকে গাড়িটা স্টার্টে আছে রানিং এ, এখন আপনি অ্যাপস থেকে বন্ধ করেন। এখানে আমরা এখানে অপশন আছে সেট, সেট নামের একটা অপশন আছে। এখানে গিয়ে এখানে একটা আপনি ইঞ্জিন বন্ধ করার জন্য কন্ট্রোল ফুয়েল নামের একটা অপশন আছে। কন্ট্রোল ফুয়েল, আলামিন ভাই একটু দেন তো, কন্ট্রোল ফুয়েল। এবার কাট অফ, হালকা একটু ধরেন তো, স্টিয়ারিং ধরেন, পাওয়ার ধরেন হালকা, গাড়িটা স্টার্টে আছে ফুললি।
পাঁচ
পাঁচ আওয়ার দেন,
এক থেকে ছয়।
পাঁচ আওয়ারটা দেন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে ফুললি। এবার অফ করে দিয়েছি, জাস্ট জাস্ট তিন সেকেন্ডে কিন্তু পাওয়ার চলে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে।
স্টার্ট বন্ধ হয়ে গেছে। এখন হাজার স্টার্ট দিলেও হবে না, কাজ হবে না।
এখন স্টার্ট দিলেও কিন্তু ইঞ্জিন স্টার্ট হইতেছে না। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে মিরপুর একে আছি, ঢাকা মোটরসের সামনে। আমরা একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করতেছি। তো জিপিএস ট্র্যাকার ইনস্টল করা আমাদের এই পর্যায়ে শেষ। এখন আমরা সিম স্লট করতেছি। সিম স্লট করার পর আমরা ডিভাইসটি অ্যাক্টিভ করব এবং অবশ্যই পাওয়ারটা আমরা সিম স্লটের পরে দেবো। এখানে আমি একটা জিনিস নোট করি, যখন আপনি যে কোনো ডিভাইসে সিম পুশ করবেন, পুশ করার আগে পাওয়ার ডিসকানেক্ট করে নেবেন। মানে ডিভাইসে কখনো ব্যাটারি থেকে কোনো পাওয়ার দিবেন না, জাস্ট সিমটা লাগানো হবে, দেন আপনি ব্যাটারি থেকে পাওয়ারটা দিবেন। আমি আবার নোট করি, যখন আপনি একটা ডিভাইস ইনস্টল করবেন, এটা যে কোনো ক্ষেত্রে টেকনিশিয়ান যারা আছেন সবার উদ্দেশ্যে বলি, অথবা যারা নর্মালি ইনস্টল করবেন তাদের উদ্দেশ্যে, যখন একটা ডিভাইস আপনি গাড়িতে পাওয়ার না দিয়ে অবশ্যই সিমটা লাগাবেন। যখন সিমটা এখান থেকে পুশ করবেন, আমরা একটা এখানে রবি সিম ব্যবহার করেছি, আর রবি সিম ব্যবহার করেছি। এখানে দেখেন আমি দেখাই দিই। ধরেন যখন এখানে আপনি অবশ্যই সিম পুশ করার ক্ষেত্রে আপনি অবশ্যই ডিসকানেক্ট করে নেবেন পাওয়ারটা, মানে পাওয়ার দিবেন না, আগে জাস্ট ডিভাইসে সিম পুশ করবেন। এরপর এখানে একটা দেখেন বাটন আছে ছোট করে, এই বাটনটা আপনি অন করবেন। অন করার পর এরপর ডিভাইসে কানেকশন আসবে ও বাতি জ্বলবে। এখানে তিনটা বাতি পাবো আমরা, তিনটা কালারের বাতি পাবো। একটা হলো আপনার জিপিএস, জিএসএম, আর একটা হলো পাওয়ারের বাতি। সো সেক্ষেত্রে এরপর আমরা যখন সিম পুশ করব, দেন এই বাতিগুলো অন হবে, স্টেবল হবে, মানে ফিক্স হবে, এইভাবে ফিক্স হবে। তখন হবে কি আপনার জিপিএসটা পুরোপুরি পেয়েছে, মানে তিনটে বাতি এখানে আপ ডাউন করবে, এটা এখানে বাতি আপ ডাউন করবে এইটা পাশেটা, আর এখানে ফিক্স হবে, এইটা ফিক্স হবে।
আপ ডাউন করতেছে, আপ ডাউন করতেছে, বাপটা আপ ডাউন করতেছে।
তার মানে এটা সিম পাওয়ার বাটন এবং এইটা হলো আপনার G P S signal, G P S signal button.
এটা পাওয়ার বাটন লাল, এই signal
So এক্ষেত্রে এরপর আপনি এখান থেকে কানেক্ট দেবেন, মানে গাড়ির যে লাইন থেকে ওয়ার থেকে আপনি কানেক্ট দেবেন অথবা ব্যাটারি থেকে কানেক্ট দেবেন, এইটা করবেন। তো এই ডিভাইসটা আমরা ব্যবহার করছি সিনোট্র্যাকের নয়শো ছয় ডিভাইস ব্যবহার করছি।
সিমের কাগজটা কোথায়?
এখানে আপনি ভয়েস পাবেন, গাড়ির লোকেশন দেখতে পারবেন, গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে এটা পাবেন। তো এটা আমরা ইনস্টল করছি এলিয়ন একের, এটা হলো ঢাকা মোটরস মিরপুর একের। এখানে এই গাড়িটার কাজ শেষ হয়েছে, এরপর দেন আমরা এই গাড়িটার কাজ করবো। এটাও মোটামুটি ওয়ারিং খুলে ফেলা হয়েছে। তো এটা কাজ টোটালি করার পর আমরা দেন ওই গাড়িটায় যাব। সো এখানে পাওয়ারের লাইন টোটালি কাজ করা হয়েছে।
এটা তো লাগাইছিলাম, এটা
আর আপনারা এখানে কিন্তু গাড়ির ইঞ্জিন বন্ধ করতে পারবেন, গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে এটা শুনতে পারবেন, এবং গাড়ির লোকেশন যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গাড়ির ইঞ্জিনটা কিন্তু বড় বন্ধ করে দিতে পারবেন। আর আরেকটা বিষয় হলো এখানে আরেকটা অ্যালার্ম থাকে, সতর্কতামূলক অ্যালার্ম, যেটা আপনি গাড়িতে যে কেউ চাবি দেয়, ইগনিশন চাবি দেয়, সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু মালিকের নাম্বারে কল যাবে, যেটা অ্যাডমিন নম্বর সেট করা থাকবে সেটা কিন্তু কল চলে যাবে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটামুটি একটা সতর্ক হবেন যে আপনার গাড়িটা কে অন করলো, কে কখন বন্ধ করলো, কত কিলো চললো, কখন কয় ঘন্টা ধরে চললো, সবকিছু কিন্তু রেকর্ড থাকবে। তিন মাসের মতো এটা রেকর্ড থাকবে। এটা এটা আমরা একটু পরে আমরা ইঞ্জিনটা বন্ধ করে আপনাদের লাইভ দেখাবো সরাসরি যে ইঞ্জিন বন্ধ হয় কি না দাও, এটা আমরা কিন্তু একটু পরে সরাসরি দেখাবো। আর এখানে কিন্তু আপনি এই গাড়ির মধ্যে বসে আমি যে কথাবার্তা বলতেছি এটা চাইলে কিন্তু মালিক শুনতে পারবে, সে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই শুনতে পারবে। সো একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই এটা আমরা আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করবো যে এটা কতটুকু কি কাজ করে বা কি করে না, এটা আমরা সরাসরি কাস্টমারের কাছ থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।